চাদর দুলে আমি তুলছি।
তুই দাদি।
এই তো। বসে বসে ভুট্টা খাচ্ছি আর বরের খেলা দেখছি। বাই the way, শুভ জানে না যে শুভ এটা আমাকে ভ্যালেন্টাইন্স ডে গিফট দিয়েছে। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আজকে সকাল সকাল মামিয়ার বাড়িতে এসে আদু পাচ্ছে আমার থেকে গিফট। কি গিফট দেখি আগে, দাঁড়া, আগে তো দুধ আর দইটা আলাদা করে রাখি। অনেকদিন আদুকে গিফট দিইনি, আর আদুর বার্থডে মান্থ চলছে, বার্থডে মান্থে আদুর জন্য ভাবলাম একটু গিফট আনানো যাক। আগে তো অনেক গিফট দিতাম, এখন আমি অত বেশি গিফট দিই না। এ মাম্মাম দেখ এগুলো, ও এখন কালার করতে ভীষণ পছন্দ করে। এটা কি আছে রে? দেখি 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 দেখি।
কি আছে?
এই যে অর্ডার দিয়েছি, এটা ফান ফিয়েস্টা কিট। দেখি এর মধ্যে কি ফান করতে পারবে ও। এটা রাখ, এটা রাখ, খোলো, এখান দিয়ে খোলো। হ্যাঁ, এখান দিয়ে টানো, এটা টানো, এরকম ছাড়ো ছাড়ো ছাড়ো। আবার দাঁড়া, এগুলো কিন্তু বয়ে নিয়ে যেতে হবে আবার, জানিস তো, এইটাই একটা মুশকিল। তোকে যে আমি গিফটটা করলাম, আবার তো এগুলোকে আমার বয়ে নিয়ে যেতে হবে, আমি মামিয়ার বাড়িতে রেখে যাবো এগুলো।
কোথায়?
হ্যাঁ,
কিসের জন্য?
তাই নেক্সট টাইম এসে দেখো ফার্স্টে কি আছে এর মধ্যে। একটা ড্রয়িং বুক, এটার মধ্যে তুমি আঁকবে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, আমি দেখাচ্ছি তো তোমাকে, দাঁড়াও। এটা সরাও, ড্রয়িং বুকটাকে সরাও, ড্রয়িং বুকটা নাও। হ্যাঁ, সরিয়ে সরিয়ে রাখো। দাঁড়াও দাঁড়াও, এটা কি আছে রে? কি একটা ক্লে আছে, এটা একটা কিছু একটা ক্লে আছে, যেটা কিভাবে বানাতে হবে সেটা আমাকে দেখতে হবে। এ নাও কালার, এ নাও কালার পেন্সিল, সব একসাথে খুলবে না। এই দেখো পেন্সিল, ইরেজার, শার্পনার, ঠিক আছে? সব একেবারে খুলবে না, দাও কিছু রেখে দাও, বাড়িতে লাগবে। স্নান টান হয়ে গেছে এখন বাবুর। এখন বসে কালকে যে ড্রয়িং বুকটা পেয়েছে, সারাক্ষণ সকাল থেকে আজকে কালার নিয়েই পড়েছিল, ওর কালার ফেভারিট হয়ে গেছে। কাগজগুলো কেমন খুলতে হবে ওর।
আমি থুইছি।
চাদর দুলে আমি তুলছি।
তুই দাদি।
এই তো এখন বাজে হচ্ছে 2:15, আর এখনো খাওয়া চলছে। সেই 1:30টায় খাওয়াতে নিয়ে বসেছি। ও খেতে খেতে এমন একটা বল মেরেছে, বলটা না ওই ওখানে একটা রাক্ষসী ভুতু আছে, ওই ভুতুটা না নিয়ে চলে গেছে। আর কিছুতেই বলটা খুঁজে পাচ্ছি না। ব্যাট আছে কিন্তু বল নেই, কিছুতেই বলটা খুঁজে পাচ্ছি না। এখানে এরকমভাবে ছড়িয়ে রেখে দিয়েছে। খাইয়ে তারপর আমরা খাবো। তো কি আছে আজকে? মুড়ি, এটা মুড়ো ঘন্ট না? মুড়ি ঘন্ট, আবার চিংড়ি মাছের মালাইকারি। গ্যাস হবে দুটো খেলেই। ইচ্ছে করে করে এগুলো, ইচ্ছে করে। 96-3। আর এ তো আয় আয়, বাবাইকে দেখে যা।
আর 2 তারিখ আর পায়ে ব্যথা হচ্ছে, সেদিকে বলছে বাবা একটু দেখে যা, বাবা একটু দেখে যা।
কার পায়ে ব্যথা হচ্ছে?
ও
ঢং, চুপ কর।
ব্যথা হয়েছিল, ফুলে আছে নাকি দেখতো।
এই আর একজন, হ্যাঁ ওরও এখন হতে হবে।
দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ওর জন্য একটা বরফ দে।
আউট, ইয়ে!
ওটার উপর রাখো। হ্যাঁ, টিভিতে চালিয়ে দে, ওরা দেখতে পাবে। ইউটিউব কানেক্ট করে দিতে পারবি তো।
হুম হুম হুম।
নেক্সট নেক্সট কোন কালার? নেক্সট কোন কালার? কালো। বাবা, অর্ধেক বল তো হচ্ছে এটা জলে পড়ে যাবে রে।
হ্যাঁ না, সাইডটা ইয়ে করে দিয়েছে, সাইডটা তো ইয়ে করেছে। RR versus CSK। বসে বসে ভুট্টা খাচ্ছি আর বরের খেলা দেখছি।
দুধটা কি খাবে? ইয়ার কি হচ্ছে?
মেরে চলে এসছে নাকি বাবাকে, মেরে চলে এসছে নাকি? কোনটা তো খেলবে হয়তো।
ওই তো মিঠু।
কি কি ডিসিশন নেয় দেখি। আর গৌতম দাই বল করেছে।
তুই কখন যাবি রে ওখানে?
শুভর দেওয়া গিফট এটা। তো জিভা থেকে রাত্রিবেলা 2:30টার সময় আমি একটা জিনিস অর্ডার করেছি, এটাই এখন আনবক্স করব। সো এটা আমি অর্ডার দিয়েছিলাম জিভা থেকে, খুব সুন্দর এসছে। এবার এটা পরে নিই। চোখ মুখের অবস্থাটা প্রচণ্ড শোচনীয় হয়ে আছে। এটা পরে নিয়েছি, সাজগোজ করলে একটু ভালো লাগবে। জিভার আমার একটা সিলভার আছে, সিলভার কালারের, এটা আমি ইচ্ছা করে গোল্ডের ওপর নিলাম। এটা বাই the way Myntra থেকে নিয়েছি, আমি জিভার সাইট থেকে নিইনি। হ্যাঁ, আজকে ডিনারে ছিল মাম্পির বানানো এই কন্টিনেন্টাল ডিশটা, হার্ব রাইস, তার সাথে হচ্ছে এই একটা গ্রিল চিকেন।
হ্যাঁ, আর একটা স্ম্যাশ পটেটো বানাবো।
এটা আমার খুব ভালো লাগে, এটা আগেও অনেক বানাতো, তো বলেছিলাম এবার গিয়ে এটা খাবো। তার সাথে এই ব্রাউন সসটা যে বানায় না, দারুণ টেস্টি হয়। গুড মর্নিং এভরিওয়ান। কালকে না রাত্রিবেলা আর ভিডিওটা শেষ করা হয়নি, আসলে শরীরটা ভালো লাগছিল না, একটু ডাউন ছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা তো বললামই যে কন্টিনেন্টাল ডিশটা খেলাম, ওটা আমার খুব ভালো লাগে আর মাম্পি ওটা খুব ভালো বানায়। তো আজকে রোববার, আজকে হচ্ছে তো চলে যাব। তো কালকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এটা পরেছিলাম, খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। বাই the way, শুভ জানে না যে শুভ এটা আমাকে ভ্যালেন্টাইন্স ডে গিফট দিয়েছে। অ্যাকচুয়ালি বললামই না, ও আমাকে টাকা দিয়েছিল, তো সেখান থেকেই বাঁচিয়ে আমি এটা নিয়ে নিয়েছি। বলে দিয়েছি যে এটা তুমি আমাকে ভ্যালেন্টাইন্স ডে গিফট দিলে। তো আরও কিছু কিনবো ওর টাকাটা দিয়ে, কী কী কিনবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ব্লগটা এই পর্যন্তই। Tata, bye bye.